আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি আসছি মানিকগঞ্জ জেলার হরিরামপুর উপজেলার নয়ারহাট হাটে। এটি একটি সাপ্তাহিক হাট, প্রতি সপ্তাহে একদিন রবিবার এই হাটটি হয়ে থাকে। এই হাটে গৃহস্থলী সকল ধরনের জিনিসপত্র থেকে শুরু করে গরু ছাগল সকল কিছু বিক্রি হয়ে থাকে। আজকে আপনাদের এই হাটে ঘুরে ঘুরে দেখাবো, আমাদের সাথেই থাকুন। দেখতে পাচ্ছেন এই হাটের শুরুতে এখানে বিভিন্ন রকম মশলা, শুকনো মরিচ এসব বিক্রি হচ্ছে, আদা রসুন এসব বিক্রি হচ্ছে। কাকা, হলুদ কত করে বিক্রি করলেন?
মরিচ
হলুদ মরিচ কত করে?
এই যে হলুদ হলো তিনশো, মরিচ দুশো আশি।
আচ্ছা, কত বছর ধরে এই হাটটি শুরু হয়েছে?
এই তো আমরা তো হালে অনেক দিন ধরে গেছি।
হাটে এভাবেই লুঙ্গি গামছা বিক্রি করা হয়। এই যে এখানে লুঙ্গি গামছা বিক্রি করতেছে, এই পাশে লুঙ্গি গামছা বিক্রি করতেছে। এভাবেই কিন্তু গ্রামের হাটে খোলামেলা জায়গায় এভাবে এই গামছা লুঙ্গি বিক্রি করা হয়। কাকা, কেমন বিক্রি হয় লুঙ্গি গামছা?
বেশি হয় না,
আচ্ছা, কত বছর ধরে বিক্রি করেন এই হাটে?
মাঝে মাঝে করে, তাও চল্লিশ বছর হয় না।
চল্লিশ বছর। কাকা কাকা চল্লিশ বছর ধরে এই হাটে এই লুঙ্গি গামছা এসব বিক্রি করে থাকেন। এখানে কিন্তু বেশ কয়েকটি এরকম লুঙ্গি গামছার দোকান রয়েছে, ওনারা এখানে হাটবারে লুঙ্গি গামছা বিক্রি করে থাকেন। গ্রামের প্রত্যেক হাটে এইভাবে পান বিক্রি হয়। দেখতে পাচ্ছেন যেখানেও বেশ কয়েকটি পানের দোকান রয়েছে, পান বিক্রি হচ্ছে। এই পাশেও পান বিক্রি হচ্ছে। সবাই পান রেডি করতেছে। এখানে এই যে পান বাঁধা হচ্ছে। কেমন বিক্রি হয় পান? মোটামুটি না? গ্রামের মানুষ প্রচুর পান খেয়ে থাকে। কয় বিড়া নিতেছেন কাকা? চার বিড়া। চার বিড়া পান কিনতেছেন কাকা। নয়ারহাট সাপ্তাহিক হাটে এখানে গরু ছাগলও বিক্রি হয়। এই দেখতে পাচ্ছেন এখানে ওনারা গরু নিয়ে আসছে বিক্রির জন্য। এই যে এখানেও বাছুর রয়েছে, এখানেও আছে। এগুলো কত করে দাম হইতেছে ভাই?
বিয়াল্লিশ চল্লিশ
বিয়াল্লিশ চল্লিশ। কিনা না বাড়ির?
বাড়ি।
বাড়ি। এই যে বিয়াল্লিশ চল্লিশ হাজার টাকা এটা দাম হচ্ছে বকনা বাছুর। এভাবে কিন্তু গ্রামের নিজের পালিত গরু নিয়ে আসে এখানে বিক্রির জন্য। যে এখানে একটা বকনা বাছুর আছে, এই যে এখানেও বাছুর আছে। এটা দাম হইতেছে কত ভাই? দাম হচ্ছে কত?
পঞ্চাশ পঞ্চান্ন।
পঞ্চাশ পঞ্চান্ন না? পঞ্চাশ পঞ্চান্ন হাজার টাকা দাম হচ্ছে। এই যে এখানেও বকনা বাছুর আছে, এটা দাম হইতেছে কত?
জোড়া দাম কয় এক লাখ দশ পনেরো এক লাখ।
এই জোড়াটার দাম হচ্ছে এক লাখ দশ পনেরো হাজার টাকা। এভাবে কিন্তু এখানে ষাঁড় গরু, বকনা, তারপরে গাভী গরু সবই নিয়ে আসছে বিক্রির জন্য। এই যে এখানে একটা সুন্দর ষাঁড় বাছুর আছে, ষাঁড় বাছুর আছে। কাকার দাম হইতেছে কত? কত দাম হচ্ছে এটার?
পঞ্চাশ পঞ্চান্ন কয়।
পঞ্চাশ পঞ্চান্ন না? দাম আছে কম।
দাম একটু তুলনামূলকভাবে আজকে কম, দেখতে পাচ্ছেন এটা পঞ্চাশ পঞ্চান্ন হাজার টাকা দাম হচ্ছে। এই যে এখানে সুন্দর একটি ষাঁড় বাছুর দেখতে পাচ্ছেন, এই যে লাল কালারের ষাঁড় বাছুর। এটা দাম হচ্ছে কত কাকা? পঁচাত্তর ছিয়াত্তর না? পঁচাত্তর ছিয়াত্তর হাজার টাকা দাম হচ্ছে এই ষাঁড় বাছুরটার। এখানে আসলে আপনারা একদম দেশি গরু কিনতে পারবেন। এটা তোমাদের কত দাম হচ্ছে বাবা? হ্যাঁ, কত বিক্রি করছো? এই পাশে বিক্রি হচ্ছে ছাগল, দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে কিন্তু ছাগল এবং ভেড়া চলে আসছে। এই যে এখানে বিক্রি হচ্ছে। এই যে এখানে একটা খাসির বাচ্চা, এটা বিক্রি হচ্ছে নাকি? কত দাম হইতেছে?
ছয় সাড়ে ছয়।
ছয় সাড়ে ছয় হাজার টাকা এই খাসির বাচ্চাটার দাম হচ্ছে। এই যে এখানেও একটা খাসি আছে বিক্রি হচ্ছে। প্রচুর পরিমাণে কিন্তু ছাগল আজকে এই হাটে উঠছে, বিক্রি হচ্ছে, দেখতে পাচ্ছেন। এই যে সবই কিন্তু নিজেদের পালিত খাসি, বেশিরভাগই এই গ্রামের আশেপাশে থেকে ওনারা নিয়ে আসছে বিক্রির জন্য, ব্যাপারীরা নিয়ে আসছে কিনে, এবং যারা গৃহস্থ নিজেরা পালার জন্য, যারা গৃহস্থ তারা নিজেরা পেলে তারপরে বিক্রির জন্য নিয়ে আসছে। যেখানে খুবই সুন্দর দুইটা খাসি দেখতে পাচ্ছেন, এই যে খুবই সুন্দর। ভাই এই দুইটা দাম হইতেছে কত? দাম হচ্ছে কত দুইটার? ছাব্বিশ হাজার টাকা। ছাব্বিশ হাজার টাকা এই দুইটা খাসির দাম হইতেছে। এই যেখানে বড় দুইটা খাসি আছে, এই বড় খাসির এইটা দাম হইতেছে কত কাকা?
বাইশ
বাইশ হাজার টাকা না? কয় কেজি মাংস হবে আনুমানিক?
চব্বিশ।
চব্বিশ কেজি মাংস হবে। বাইশ হাজার টাকা দাম হচ্ছে। দেখেন খুবই সুন্দর একটা খাসি। এখানে বড় বড় খাসি আছে, খুবই সুন্দর সুন্দর খাসি কিন্তু এই নয়ারহাট হাটে আপনারা আসলে নিতে পারবেন। নয়ারহাট হাটে যারা আসতে চান তারা ঢাকা অথবা মানিকগঞ্জ থেকে সরাসরি সিএনজিতে করে এই হাটে আসতে পারবেন। এই হাট সপ্তাহে একদিন রবিবার শুরু হয়ে থাকে, সকাল দশটা থেকে সন্ধ্যা পর্যন্ত এই হাটটি থাকে। নয়ারহাট হাটে মাটির তৈরি বিভিন্ন জিনিস বিক্রি হচ্ছে, দেখতে পাচ্ছেন এই যে এখানে পিঠার শ্বাস, ঢাকুন এসব বিক্রি হচ্ছে। এই যে হাতানি এসব বিক্রি হচ্ছে। এই যে ভাই একটা হাতানি দেখতেছেন। কাকা ভালো আছেন? বেচা কিনি কেমন হতেছে কাকা?
ভালো ভালো, সবই বিক্রি করি।
কি কি বিক্রি করেন? কি নিজেদের বানানো? এই যে ভাই কিনতেছে, কি কি কিনলেন ভাই?
এই হান্ডি পাতিল, হাতানি, ঢাকুন এসব কিনতেছি।
আচ্ছা, যে ভাই একটা হাতানি এবং ঢাকনা কিনতেছে। এরকমই মাটির তৈরি বিভিন্ন ধরনের জিনিস কিন্তু হাটে বিক্রি হয়ে থাকে। যে কাকা এখানে ধূপ দেওয়ার ধূপনি, মাটির ব্যাং, ছোট ছোট কলস এসব বিক্রি হচ্ছে। ভালো আছেন কাকা? কেমন বেচা কিনি হয়?
মোটামুটি আর কি,
কত বছর ধরে এই হাটে বেচা কিনি করেন?
দশ বিশ বছর।
বিশ বছর না? নিজেদের তৈরি জিনিস, নিজেদের তৈরি জিনিস উনি এই হাটে বিশ বছর ধরে বিক্রি করেন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর জিনিস উনি নিয়ে আসছে হাটে বিক্রির জন্য। এই যে নয়ারহাট হাটে কাকা মাঠা বিক্রি করতেছেন। কাকা কত বছর ধরে বিক্রি করেন? হ্যাঁ, তিরিশ ত্রিশ বছর পঁয়ত্রিশ বছর ধরে উনি মাঠা বিক্রি করেন হাটে। দেখতে পাচ্ছেন এই যে পাশে আর একটা দোকান আছে, এখানে মাঠা বিক্রি হচ্ছে। এভাবেই কিন্তু হাটে ওনারা মাঠা বিক্রি করে থাকেন। এই গরমের সময় কিন্তু মাঠা বেশি চলে।
গ্রামের প্রত্যেক হাটেই কিন্তু ছাতা ঠিক করার, গ্যাস লাইট এবং তালা চাবি বানানোর এরকম কাকারা থাকেন। দেখতে পাচ্ছেন এখানে বেশ কয়েকজন আছে। কাকা ভালো আছেন? কত বছর ধরে আপনি কাজ করেন এখানে?
আমি আমার বহুত বয়স, এই স্বাধীন আগে পাকিস্তান আমলে।
হ্যাঁ, আচ্ছা, কি কি কাজ করেন এখানে?
ছাতা, গ্যাস লাইট, টর্চ লাইট।
আচ্ছা, সব কাজই করেন না? দেখতে পাচ্ছেন কাকা প্রায় পঞ্চাশ বছরের উপরে এখানে এই কাজটি করতেছেন। এই যে এখানে গ্যাস লাইট, তারপর লাইট এসব ঠিক করা হচ্ছে, তারপরে তালা চাবি বানানো হয়। এই যে ওনারা আসছেন। কাকা কি চাবি বানাতে আসছেন না? কাকা তালার চাবি বানাইতে আসছেন। এভাবে কিন্তু গ্রামের হাটে সকল কিছুই পাওয়া যায়। এই হাটে দেখতে পাচ্ছেন কাপড় চোপড় বিক্রি হচ্ছে, ছোটদের বড়দের সবার কিন্তু এখানে কাপড় চোপড় বিক্রি হচ্ছে। যেখানে প্যান্ট বিক্রি হচ্ছে, তারপরে গেঞ্জি এসব বিক্রি হচ্ছে। কাকা কেমন বিক্রি হয়?
এই টুকটাক
কত বছর ধরে এখানে বেচাকিনি করেন?
এই দশ বিশ বছর।
কি কি বেচেন কাকা?
এই যে এই যে প্যান্ট, ফুলানের গেঞ্জি।
আচ্ছা, হাটবারে শুধু বেচেন?
হ্যাঁ, জাঙ্গিয়া।
হাটবারে উনি এই যে বাচ্চাদের বড়দের গেঞ্জি, তারপরে প্যান্ট এসব বিক্রি করে থাকেন। এরকম বেশ কয়েকটি দোকান কিন্তু এই হাটে আছে। এই যে কাকাও বিক্রি করতেছে, এই যে এই পাশেও বিক্রি হচ্ছে। গ্রামের হাটে কিন্তু হাটবারে এরকম জিনিস বিক্রি হয়। দেখতে পাচ্ছেন এই যে সবার কাপড় চোপড় এখানে পাওয়া যাচ্ছে। ভালো আছেন না? কেমন বিক্রি হইতেছে?
মোটামুটি বেচাইনি কম।
বেচা কিনি বোতল লাগছে দেখে না?
হ্যাঁ হ্যাঁ, ধান কাটার লেগে গেছে মানুষের।
কি কি বিক্রি করেন আপনি?
গেঞ্জি, পেন, বাচ্চা বলানোর ইটি
আপনাদের মতো এরকম কয়টা দোকান আছে হাটে?
গুনি নেই তো, দশ বারোটা আছে মনে হয়।
দশ বারোটা না? দেখতে পাচ্ছেন এরকম কয়েকটা শেডের নিচে এইভাবে ওনারা দোকানে কাপড় চোপড় বিক্রি করে থাকেন। এখানে পটল, করলা, তারপরে এখানে শসা এসব বিক্রি হচ্ছে। ভাই ভালো আছেন? করলা কত করে বিক্রি করতেছেন?
সবাই বিক্রি করলো আশি টাকা,
আর এই শসা,
ছশো আশি টাকা, ওটা হলো আপনার পঞ্চাশ টাকা।
পটল পঞ্চাশ টাকা। একদম ফ্রেশ সবজি পাওয়া যাচ্ছে না, দাম একটু বেশি এখন
ফ্রেশটার দাম বেশি।
বৃষ্টি হওয়ার কারণে কিন্তু সবজির দাম এখন একটু বেশি। দেখতে পাচ্ছেন এই যে এখানে ঢেঁড়স বিক্রি হচ্ছে, বেগুন বিক্রি হচ্ছে। কাকা ঢেঁড়স কত করে বিক্রি করতেছেন?
চল্লিশ টাকা, বেগুন চল্লিশ।
আর বেগুন? ঢেঁড়স এবং বেগুন চল্লিশ টাকা করে বিক্রি করতেছে। কয়েকদিনের টানা বৃষ্টির কারণে কিন্তু এখন সবজির দামটা একটু বেশি। দেখতে পাচ্ছেন এখানে পটল, কাঁকরোল, বেগুন এসব বিক্রি হচ্ছে। এখানে পটল, টমেটো, ধুন্দুল এসব বিক্রি হচ্ছে। কি কি কিনলেন কাকা বাজার থেকে?
এই যে আনাজ করি।
প্রতি সপ্তাহে হাটে আসেন না?
হ্যাঁ।
গ্রামের মানুষ কিন্তু প্রতি সপ্তাহে সারা সপ্তাহের বাজার করে নেন। সবজি, মাছ থেকে শুরু করে সকল ধরনের প্রয়োজনীয় জিনিস কিন্তু এই হাটবারে হাট থেকে ওনারা কিনে নিয়ে যান। যেখানেও ঢেঁড়স বিক্রি হচ্ছে, দেখতে পাচ্ছেন যে কচি কচি ঢেঁড়স। আর ঢেঁড়স কত করে বিক্রি করতেছেন? চল্লিশ টাকা কেজি বিক্রি করতেছে, হাফ কেজি বিশ টাকা। এই যে এখানেও চিচিঙ্গা, তারপরে এখানে শসা, করলা এসব বিক্রি হচ্ছে। প্রচুর পরিমাণে সবজি কিন্তু এই হাটে পাওয়া যাচ্ছে। বৃষ্টির কারণে একটু দামটা বেশি। কৃষকের প্রয়োজনীয় দা, কাঁচি, নিড়ানি এসব বিক্রি হচ্ছে রেডিমেড। এই যে এখানেও দেখতে পাচ্ছেন বিক্রি হচ্ছে। কেমন বিক্রি হতেছে ভাই?
কি কি বিক্রি করেন?
দাও কাশি
কোনটা বিক্রি বেশি হচ্ছে এখন?
বর্তমানে কাশির চাপ, ধান কাটা লাগছে।
আচ্ছা, এই যে এখানে একটা কাঁচি বিক্রি হলো। কাকা এটা কত দিয়ে কিনলেন?
দেড়শো।
দেড়শো টাকা না? দেড়শো টাকা দিয়ে কিনলেন। এই যে নিরানি বিক্রি হচ্ছে, কাঁচি বিক্রি হচ্ছে, সবই কি আপনাদের নিজেদের বানানো না কেনা?
হ্যাঁ হ্যাঁ, আমাদের বানানো।
ওনাদের নিজেদের বানানো দা কাঁচি সব বিক্রি করে থাকেন হাটে। এই যেখানে কোদাল, বটি, কাঁচি এসব বিক্রি হচ্ছে। খুবই সুন্দর সুন্দর জিনিস ওনারা নিজেরা বানিয়ে নিজেরাই বিক্রি করে থাকেন। এই হাটে সবকিছুই পাওয়া যাচ্ছে। গ্রামের প্রত্যেক হাটেই কিন্তু এরকম মুখরোচক খাবারের বেশ দোকান থাকে। দেখতে পাচ্ছেন যেখানে অনেকগুলো দোকান কিন্তু আছে, ওনারা নিজেরা খাবার বানিয়ে হাটে বিক্রি করে থাকেন। এখানে নিমকি, তারপরে টানা, চানাচুর। কেমন বিক্রি হয় ভাই হাটবারে?
আলহামদুলিল্লাহ।
সব নিজেদের বানানো?
হ্যাঁ, নিজের বানানো।
কোনটা কত করে বিক্রি করতেছেন?
একশো ষাট, একশো আশি, দুইশো, দুশো চল্লিশ, দুইশো চল্লিশ টাকা কিলো।
টানা কত করে বিক্রি করতেছেন? দুইশো চল্লিশ। দেখতে পাচ্ছেন ওনারা সারাদিন বানিয়ে হাটের সময় নিয়ে আসে এই খাবার বিক্রির জন্য। এখানে চানাচুর থেকে শুরু করে এই যেখানে বিভিন্ন রকমের বিস্কিট বিক্রি হচ্ছে। এই যে কয়েক রকমের বিস্কিট কিন্তু ওনারা এখানে বিক্রি করতেছেন। এই বিস্কিট কত করে বেচছেন ভাই?
তো একশো বিশ, দেড়শো,
একশো বিশ, দেড়শো না? কেমন বিক্রি হয় হাটে?
এ মোটামুটি।
হাটে কিন্তু এরকম বিস্কিট ভালোই বিক্রি হয়। দেখতে পাচ্ছেন এই যে এভাবে পলিথিনে করে ভরে ভরে রাখছেন ওনারা, বিক্রি করতেছেন। এই যে এই পাশেও বিক্রি হচ্ছে মুড়ি থেকে শুরু করে সকল কিছু বিক্রি হচ্ছে। গ্রামের হাট মানেই কিন্তু হাটে বেচাকিনি শেষ করে বাড়িতে যাওয়ার সময় সবাই বাড়ির বাচ্চা এবং মুরব্বীদের জন্য সবার জন্য এভাবে খাবার কিনে নিয়ে যায়। এখানে টানা বিক্রি হচ্ছে, কটকটি, নিমকি, তারপরে এই যে এখানে বিক্রি হচ্ছে। এটা কত করে বিক্রি করতেছেন? দুশো টাকা না? এই যে এখানে টানা বিক্রি করতেছে। এটা কত করে বিক্রি করেন কাকা? দুশো টাকা। সবই কিন্তু দুশো টাকা করে বিক্রি করতেছেন। ওনাদের নিজেদের বানানো খাবার এইসব হাটে প্রচুর পরিমাণে বিক্রি হয়। এই পাশে বিক্রি হচ্ছে মাছ, দেখতে পাচ্ছেন এই যেখানে শিং মাছ, তারপরে পাঙ্গাস মাছ, এইসব মাছ বিক্রি হচ্ছে। এই যে এখানে পুকুরের বাটা মাছ, নওলা মাছ, সিলভার কাপ মাছ বিক্রি হচ্ছে। এখানে পাঙ্গাস মাছ বিক্রি হচ্ছে। এরকমই এখন কিন্তু সবই চাষের মাছ বিক্রি হচ্ছে। নদীর মাছ পাওয়া যায় না, না নদীর মাছ পাওয়া যায় না, শুধু পাঙ্গাস, শুধু পাঙ্গাস আর এইসব মাছ কিন্তু এই হাটে পাওয়া যাচ্ছে। এই যে নয়ারহাট হাটে অনেক পুরাতন একটি কামারের ঘর দেখতে পাচ্ছেন। এই যে কাকা এখানে দা, কাঁচি, শাবল এসব বানান। কি কি কাজ করেন কাকা আপনি?
এই কাজ করি আর কৃষি কাজ করছি আমি
বলো নাম বলো, সব বলো।
কত বছর ধরে আপনি এই কাজ করেন?
চল্লিশ বছর।
চল্লিশ বছর ধরে না? এখন ইনকাম কেমন হয়?
ইনকাম মালিকের যা দেয় তাই,
আচ্ছা, শুধু কি হাটবারে এখানে কাজ করেন প্রতিদিন না?
সব মালিক আনছি সব।
ভাই কি জন্য আসছেন?
আমি আসছি বানাইতে, সাপল বানাতে আসছি।
শাবল বানাতে আসছেন না? আচ্ছা, এই যে ভাই শাবল বানাতে আসছেন। কাকা আপনি কিসের জন্য আসছেন?
আমি এই ছাপড়
আমার সাথেই আসছে বাবা।
ও আচ্ছা আচ্ছা, শাবল বানাতে আসছেন।
ছাপড়
কত বছর ধরে এই হাটটা এখানে শুরু হয়েছে আনুমানিক জানেন?
এটা আমরা ছোটকাল থেকে দেখতেছি। আমরা
এই হাট মোটামুটি জন্মে হের আমরা দেখতাম।
আমরা আনুমানিক সত্তর বছর হবে।
আপনার জন্মের পর থেকেই? আচ্ছা
আমরা ছোট, আমার বয়স সত্তর হয়ে গেছে। আমরা ছোটকাল থেকে এই হাট দেখতেছি, আরো আগে থেকে।
আচ্ছা,
আমার বাপ দাদা এই হাটে অনেক
তাহলে অনেক পুরাতন একটি হাট,
হ্যাঁ, অনেক পুরাতন হাট।
বহু পুরানো
মানে সকল কিছু পাওয়া যায় হাটে।
গরু ছাগল হাট সব
এখানে বাঁশের তৈরি বিভিন্ন জিনিস বিক্রি হচ্ছে, টাপা, তারপরে কোলা, চালুনি এসব বিক্রি হচ্ছে। দেখতে পাচ্ছেন মাথাইল, এই যে এখানেও একটা ই বিক্রি হচ্ছে, কোলা বিক্রি হচ্ছে। কোলা কত করে বিক্রি করেন কাকা এখন?
দুইশো আশি টাকা স্যার।
দুইশো আশি, আড়াইশো, দেড়শো টাকা থেকে শুরু করে দুইশো আশি টাকা করে বিক্রি করেন। এই যে ভাই একটা কোলা কিনতে আসছেন, এটা কত দাম দিতেছে?
দুইশো আশি টাকা।
দুইশো আশি না? একদম আড়াইশো টাকা বলে দিলেন। এই যে এখানে টাপা বিক্রি হচ্ছে। গ্রামে কিন্তু এরকম জিনিস প্রচুর পরিমাণে বিক্রি হয়ে থাকে। মিষ্টি, জিলাপি, তারপরে এই যে গজা এসব বিক্রি করতেছেন। কাকা কেমন বিক্রি হয় হাটে?
বর্তমানে কম।
বর্তমানে কম, এই যে বোতল লাগার কারণে বোতল চলতেছে, এর জন্য বিক্রি কম। এই যে মিষ্টি কি কি বিক্রি করেন? কি কি বিক্রি করেন?
রসগোল্লা, চমচম, কালাদাম, লালমন।
সবই বিক্রি করেন। কত বছর ধরে বিক্রি করেন এই হাটে?
এতে।
নয়ারহাট হাটে রেডিমেড ঘরের দরজা, চৌকি, জানালা এসব বিক্রি হয় দেখতে পাচ্ছেন। এবং সংসারের প্রয়োজনে অনেক জিনিসও কিন্তু এখানে বিক্রি হয়। যেখানে বিক্রি হচ্ছে সার পাট, তারপরে এই যে টেবিল এসব বিক্রি করতেছে ওনারা। এই যে এখানেও চৌকি, তারপরে দরজা, জানালা এসব বিক্রি করতেছে।
দরজা বিক্রি তো শেষ নাই, কোয়ালিটি আছে।
মানে কি কাঠের কোনটা কত করে বিক্রি করেন?
মেহগনি চার হাজার, সাড়ে চার হাজার, জ্বালানা আটশো নয়শো টাকা, নিজের বানানো।
আর এই যে জানালা নিজেদের বানানো। কাসন্দি কত করে বিক্রি করেন? চল্লিশ টাকা হাফ কেজি। হাফ কেজি চল্লিশ টাকা করে কাসন্দি বিক্রি করেন। নিজেদের বানানো, নিজেদের বানানো কাসন্দ উনি হাফ কেজি চল্লিশ টাকা করে বিক্রি করতেছেন।